তো গাইস কি অবস্থা সবাই, সবাই কেমন আছো? সবাইকে আবার নতুন একটা ভিডিওতে স্বাগত। তো গাইস বাংলাদেশের ভিতরে অনেকে দেখছো টপ ওয়ান যারা আছে ওদেরকে নিয়ে ভিডিও বানাইতে। তো আজকে আমরা একটু ইউনিক কিছু করবো, ওইটা হইবো আমাদের তিন তিনটা টপ ওয়ান এর প্লেয়ার নিয়ে আমরা কিন্তু পুরা ম্যাচ খেলবো ভাই। তো এখানের ভিতরে আছে আমাদের এসকার টপ ওয়ান, পরে আছে আমাদের A K forty seven top one, পরে আছে আমাদের এখানে লাইক, পরে আছে আমাদের উডপিকার টপ ওয়ান, আর আছে আমাদের চারটা মানে চারটা টপ ওয়ান এর ভিতরে শর্টগান টপ ওয়ান। তো গাইস এই চাই মানে চার টপ ওয়ান নিয়ে কিন্তু আজকে আমাদের পুরা ম্যাচ। আমরা কিন্তু তিনজনে ডেকে ফেলছি, রাবিক ভাই এসকার টপ ওয়ান, আর আছে F L B D top one. তো গাইস আমরা ভাইদের সাথে একটু কথা বলি আগে। তো ভাই কি খবর সবার, কি খবর, ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছি।
হ্যাঁ, তো তোমরা যেহেতু এখানে তিনজন টপ ওয়ানে আছো, একজন আছে উডপিকার টপ ওয়ান, একজন এসকার টপ ওয়ান, আর একজন M eighteen plus A K top one. তো যে যে যেই টপ ওয়ানে আছো সে সেই গানটা চালাইবা আজকে, বুঝছো? দেখবো আজকে তোমরা এই গানটা কেমন খেলো।
জি ভাই তাহলে
ওকে রাবিক ভাই, রাবিক ভাই কে প্লাস এম এইটিন চালাইবা, আর বাহিরে কোনো গান দিবা না।
ফাজিল।
ওকে চলো আমরা আর প্রথমে নাইমা প্রথমে নাইমা জি গান পাইবা ওইটা দিয়েই খেলবা, পরবর্তীতে যদি গানটা পাওয়া যাও তোমরা গান চেঞ্জ করে নিবা।
সুযোগ দিবেন তো ম্যাচে?
আমি তো কোনো কিছুতে টপ ওয়ান না ভাই। এর আছি ঢাকা ডিভিশন এম এ টু বিতে ছিয়াত্তর নম্বর, আমি এম এ টু বি চালাবো ভাই, আমি বট। আর গাইস সারা তারা যে শুধু গানের ভিতরে এই টপ ওয়ান আছে তা না, তারা কিন্তু রিজন আছে দুইজন, আরেকজন রিজন ধরে ফেলবে, রিজনে ছিল, এখন বর্তমানে মেবি নাইমে গেছে, গেম খেলা কমাই দিছে। আচ্ছা ব্যাপার না, রিজন আবার ধরে ফেলবে। আমরা গানগুলা নিয়ে নিয়ে এখানে প্লেয়ার গুলো আগে ক্লিয়ার করে নিই। এই যে স্কার, আমার এখানে একটা স্কার চালাইতাছে, ডাউন স্কার আলা ডাউন। চলো এনিমি আমার এখানে, এনিমি আমার এখানে, এনিমি আমার উপরে।
মারেন।
আরে ছি ক্যারেক্টার, আরে এনিমিও ডাউন, এনিমিও ডাউন, আমিও ডাউন। আসো
আচ্ছা
ভাই, সোনিয়া ক্যারেক্টার ভাই, এই সোনিয়া ক্যারেক্টারের জ্বালায় পুরো একদম শেষ। একজন উপরে এসে বলো, ওই যে আমি একটু এই জায়গায় একটা আছে।
এই বড় দোতলার প্লেয়ার
ওয়েট, আচ্ছা SCAR top one maybe SCAR পাই না, আমি এখানে স্কার ফালাইছি।
হয়ে গেল।
চলো ওই যে এখানে স্কার আছে নিয়ে নিও সবাই। ও enemy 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 চুয়াত্তর, এক গুলি, এক গুলি প্লেয়ার, এক গুলি প্লেয়ার, প্লেয়ারটা এক গুলি, গোলালাতে সরে গেছে। উপরে প্লেয়ার দুইটা, দুইটা প্লেয়ার, তিনটা প্লেয়ার,
Triple kill.
একটা শেষ।
মনে হয় না কিল পাবো।
এগুলা প্লেয়ার কই কিল পাইবা পাইবা মিয়া। আচ্ছা এই দুইটা কই, এই দুইটা কই? আচ্ছা আমরা একটু ব্যাক দেই, এসকার ভাই এদিকে আয়া পড়ো। আচ্ছা আমরা পরিচিতটা ওখানে এসকার টপ ওয়ান ভাইয়ের নাম কি?
জুবাইর, জুবাইর।
জুবায়েদ ভাই থাকেন কোথায়? আচ্ছা এনিমি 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 সামনে এনিমি, ওটা ড্যামেজ আছে, এগুলারে ক্লিয়ার দেই আগে।
দুইটা প্লেয়ার।
হ্যাঁ হ্যাঁ ওই দুইটাই মনে হয়, যে দুইটাই বিরক্ত করতেছিল ওই দুইটাই। একটা শেষ, একটা মাইরা গেছে পিছেরটা। রেড উঠছে সবার মাথায়। তো থাকেন কোথায় জুনায়েদ ভাই?
আমি মিরপুরে, মিরপুরে।
মিরপুর। আর জীবন ভাই কোথায় থাকেন? জীবন ভাইয়ের মাইক মেবি প্রবলেম। রাবিক ভাই কোথায় থাকেন? রাবিক ভাই?
জীবন ভাইয়ের গার্লফ্রেন্ড মেবি ফোন দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঢাকা ঢাকা। জীবন ভাই গার্লফ্রেন্ডের লগে বিজি আছে। যাই হোক, রেড উঠছে, রেড উঠছে। ক্যারেক্টার ক্যারেক্টার
আজকে আর কিল পাবো না।
আরে কান নাইনটি ইউজার, কান নাইনটি ইউজার ডাউন। ওইটা ওইটা তো যে স্নাইপার এমোগুলো আমার নিয়ে দিব, আমার তো বেশি নেই।
ঠিক আছে,
বাট ক্লিয়ার কই, ক্লিয়ার কই ভাই?
চার নাম্বার কথা।
Down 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 down. আরেকটা আছে, ওটাও ড্যামেজ, ওটাও ড্যামেজ। শেষ নাকি? শেষ। চলেন জুনে বাইরন, জুনে বাইরন। চার নাম্বারের কাছে মনে হয় ক্লিয়ার। খেলা হয়েছে এখানে কিন্তু এই যে A K M eighteen, A K plus M eighteen এর টপ ওয়ান যে আছে ওই কিন্তু আছে, দুইটাই নেওয়া আছে এখানে। স্কার টপ ওয়ান ভাই কিন্তু স্কার নিয়ে ফেলছে, আর এখানে এফ এল বিডি জীবন ভাই কিন্তু উডপিকার নিয়ে দিয়েছে। আর গাইস তোমরা কমেন্টে জানাই দিও যে যে এম এইটিন টপ ওয়ান আছে তার সাথে কি আমরা একটা ভার্সেস করবো নাকি কাস্টমে। অবশ্যই এটাও কমেন্ট বক্সে জানাই দিবা, আমরা নেক্সট ট্রাই করবো তার সাথে ভার্সেস করার, M eighteen versus M eighteen.
আচ্ছা, আপনি
এর আগের ভিডিওটা কিন্তু
দিলেন, আপনার বাসাটা কই?
আমি ভাই টঙ্গিতে থাকি।
ও, আর আপনার গার্লফ্রেন্ড?
হ্যাঁ মিয়া, আমার বয়স হইছে।
গার্লফ্রেন্ড মানে তো বয়স লাগে না।
না না ভাইয়া এগুলা ভালো না।
ও,
যাই হোক, অনেক গভীরে যাইতাছি আমরা, গেম প্লের দিকে মনোযোগ দিই। ওই যে ওইদিকে সুপার আপলোড হয়েছে, এদিকে আসেন। তো গাইস অবশ্যই যেটা বলতে চাইতেছিলাম যে যারা আমাদের ভার্সেস দেখতে চাও M eighteen top one versus আমি, তো সবাই একসাথে কমেন্ট বক্সে জানাই দিও ভাই কার কার কিল খাইয়া দিলাম এখানে ভাই।
আমার একশো ছয় রেট মারছিলাম।
আচ্ছা আচ্ছা, ওই যে কেটা মরে গেল, আরে উডপিকার টপ ওয়ান মরে গেছে গা। রাবিক ভাই জোনের বাইরে, রাবিক ভাই জোনের বাইরে কি করেন, জোন বুঝবেন নাকি? তিনটা প্লেয়ার, তিনটা প্লেয়ার, একটা ডাউন, একটা ডাউন।
আমি তো এনিমি দেওয়ার আগে মেরে দেন আপনি।
ফুল ড্যামেজ, আর একটা ফুল ড্যামেজ। মারো, মারতে থাও এটারে। উনপঞ্চাশ। ভাই এটা তো কতই ওয়াল। আরে ছি, খাই দিতেছে। এটা তো ওয়াল কতই। গাড়ি ভাই ওইটা ওইদিকে রাশ দিয়ে দেন। Headshot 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 headshot, ওটা হেডশট খাওয়া। ডাউন ডাউন খাইছে, ওইটারে কনফার্ম করে দেন। উইটা গেছে মনে হয় নাকি?
হ্যাঁ
ওপি ওপি জোস। চলো ভাই, ষোলোটা প্লেয়ার লাইভ আছে। স্কার টপ ওয়ান মায়ের খাই কমতে।
ওটাই মারতাম না।
ওটা উইটা গেছে, ক্যারেক্টার জ্বালায় ভাই একদম শেষ, জীবনটা শেষ। চলো ওইদিকে একটা প্লেয়ার দেখলাম মনে হয়, যে একটা না দুইটা প্লেয়ার লাফায় লাফাইতেছে। একশো বিশ, তিনটা চারটা ভাই, এদিকে আসো।
আপনি
আবে ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, দুইটা ফুল ড্যামেজ, দুইটা ফুল ড্যামেজ। আবে খাই দিছে, দুইটা ফুল ড্যামেজ। টোকেন থাকলে একজন রিভাইভটা দিয়ে দিও। বাইরে হয়ে যাও, এখানে জুনের বাইরে দাঁড়ায় ফাইট করা বললাম আমি এনে কুদায় ফাইটটা নিছি, এই ফাইটটা নেওয়া ভুল হয়েছে। তবে আমাদের উডপিকার টপ ওয়ান, স্কার টপ ওয়ানের গেম প্লে গুলা দেখি একটু ভাই। ভাই স্কার, ওরে ভাই জোস, স্কার টপ ওয়ানের এসপি কাটতাছে রে, এ স্কার টপ ওয়ানের এসপি, ওরে ভাই জোস। এফএলবিডি ভাই, ওই যে লং এ আরেকটা প্লেয়ার পিছে ওয়াল মেডি করেন,
ফিনিশ দেওয়া দেন
ওইখানে আরেকটা প্লেয়ার আছে।
ভাই, আপনি রিভাইভ ভাই।
আচ্ছা এফএলবিডি ভাই উঠতে পারবেন এই সাইড দিয়ে, ওই যে বামে বামে প্লেয়ার, ওটা ট্রাই করেন না, মাইরা দিব। ওরে জোস, ক্যারেক্টার দিয়ে খায়া দিছে ভাই। উইটা যান, উইটা যান এফএলবিডি ভাই, উপরে উইটা যান। ওয়াল মারেন, ওয়াল মারেন, জোস। এখন দর দিয়া দুইজনটা রিভাইভ দিয়ে দেন, সুপার মারেন, রাবে রাবিক ভাই সুপার দিয়ে দেন।
ভাই আমি
চলো আমরা নেমে গেছি আবারও, কিন্তু ভাই চোদ্দটা প্লেয়ার এখনো স্টিল এলাইভ। ম্যাচটা বুইয়া লাগবো ভাই সাহেব, কি ফাইট টাইন হইতাছে, কত একটা ছোট জায়গায় এতগুলা প্লেয়ার লাইভ,
কি পাই দিতাম।
সেই ফাইট হইতাছে সেই।
তো এটা আমার এখানে দুইটা প্লেয়ার, তিনটা প্লেয়ার, চারটা প্লেয়ার, দুই স্কোয়াড ফাইট হইতাছে আমার এখানে। আমাদের একা plus M eighteen top one player কিন্তু মরে গেল।
ঠিক আছে ভাই।
চলো আমি এখান থেকে বাইরে হয়ে যাই, পরে ফাইট করবো। শুনে বাইরে তুই ভালো। আবে ভাই সাইডেতে মারছে ওই যে ভাই, এটা কোনো কথা হইলো? আচ্ছা এফ এল বিডি ভাই কিন্তু আমাদের লাস্ট প্লেয়ার ভাই আছে। এফ এল বিডি ভাই একাই সব গাড়াই দিব। প্যারা নাই, প্যারা নাই, ম্যাচ বুইয়ে আসবে, ম্যাচ বুইয়ে আসবে।
নিচে খেলেন।
জুম নাই এখানে, জুম নাই এখানে, জুম নাই। যে বামের প্লেয়ার, আরে উডপিকার কিং ভাই, ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ জোস। নিচে প্লেয়ার, উপরে প্লেয়ার, ওরে জোস, পিছেতে মারবো এখন। ওপি তিনটা প্লেয়ার লাগবে। স্কেলার, স্কেলার, স্কেলার এখন ভালো করছে, তারপরও ওয়াল মারলে সব ক্লিয়ার হয়ে যাবে। দুইটা প্লেয়ার লাগে, দেখা যাক আমাদের উডপিকের টপ ওয়ান বাই কি ওয়ান ট্যাপ, দুইটা ওয়ান ট্যাপে দুইটা কিল করে আমাদের ম্যাচটা কি দুই আইনা দিতে পারে নাকি।
উপর একটা আর পাথরের দিকে একটা।
উপরে একটা আছে, উপরে একটা আছে, সামনে একটা আছে। আচ্ছা আরেকটা লোকেশন দেখাইতেছে না, দেখি ওরা ফাইট করতেছে। আপনি সুযোগে একটু সামনে যান।
একটা জ্যামার আছে।
ওই যে বামে একটা রেড ওয়ালে আর একটা ডাইনে। উডপিকের top one, one tap, one tap. আরে আচ্ছা সামনে যান, সামনে যান, কনফার্ম দিয়ে দিব। আচ্ছা এনিমিটা বলদ, বলদ টাইপের। আবার স্কেলার করতাছে কি ভাই, দুইটা দুই স্কোয়াডের। এই যে বামে একটা, বামেরটা মারার ট্রাই করেন। আচ্ছা একটা, একটা মাইরা দিছে, ডাইনেরটারাই মাইরা দিছে ভাই, যেটা স্কেলার মারতেছিল। সমস্যা নাই, এফ এল বিডি ভাই ম্যাচ বুঝে আনবো।
আমরা কি একটা ওয়ান ট্যাপ দেখতে পারবো?
অবশ্যই টপ ওয়ান বলতে কথা ভাই, আসবে। ও ভাই জোস ভাই, ভাই জোস, জোস লেভেলের কিন্তু একটা বুইয়া আমাদের আইসা পড়ছে এই ম্যাচের ভিতরে ভাই। বুইয়া আসবো না কেন ভাই, তিন তিনটা টপ ওয়ান প্লেয়ার ভাই, জোস ভাই। আমার তো এই ম্যাচটা কিন্তু শেষ হয়ে গেল তিরিশ প্লাস ভাই সাব। তো সবারই কিন্তু আট কিল, আট কিল, এখানে স্কার টপ ওয়ান ভাই কিল পায় নাই, তো ব্যাপার না, নেক্সট ডে নেক্সট ট্রাই ভাই। তো গাইস ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিও, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ভাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, বাই বাই।